Welcome to ArkoDeep Academy.
চলো সোনামণিরা, আজকে আমরা বই দেখে ছড়া পড়ি। তোমরা আমার সঙ্গে বলো, ভালুক দেখো ভালুক
ভালুক দেখো ভালুক
ভালুক দেখো ভালুক
ভালুক দেখো ভালুক।
নাচ দেখাতে আসে,
নাচ দেখাতে আসে,
যখন তখন কাঁপিয়ে জড়ে,
যখন তখন কাঁপিয়ে চড়ে,
ঘুমিয়ে পড়ে ঘাসে,
ঘুমিয়ে পড়ে ঘাসে।
চড়ুই পাখি, চড়ুই পাখি, চড়ুই পাখি,
চড়ুই পাখি, চড়ুই পাখি, চড়ুই পাখি।
আসছো না তো কাছে,
আসছো না তো কাছে,
ফুরুত করে দিয়ে পাখি,
ফুরুত করে দিয়ে পাখি।
বসছ উড়ে গেছে,
বসছে উড়ে গেছে,
গাছের ডালে ফুল ফুটেছে,
গাছের ডালে ফুল ফুটেছে,
গাছের ডালে ফুল ফুটেছে,
গাছের ডালে ফুল ফুটেছে।
দেখবি নাকি তুই,
দেখবি নাকি তুই।
সারা পাড়া মাতিয়ে তোলে,
সারা পাড়া মাতিয়ে তোলে।
একটি ছোট্ট জুই,
একটি ছোট্ট জুই,
পুকুর ধারে ঘাসের আগায়,
পুকুর ধারে ঘাসের আগায়,
পুকুর ধারে ঘাসের আগায়,
পুকুর ধারে ঘাসের আগায়।
তিনটি ফড়িং করছে খেলা,
তিনটি ফড়িং করছে খেলা।
হলদে সবুজ রং মাখানো,
হলদে সবুজ রং মাখানো,
তিনজনেরই পাখনা মেলা,
তিনজনেরই পাখনা মেলা।
বাবুই পাখি, বাবুই পাখি ছোট্ট পাখি,
বাবুই পাখি, বাবুই বাবুই ছোট্ট বাবুই।
ঝুলন বাসায় থাকে,
ঝুলন বাসায় থাকে,
কোন দিকে ঠিক ঝড় আসে যায়,
কোন দিকে ঠিক ঝড় যাবে তার
হিসেবটা ঠিক রাখে।
হিসেবটা ঠিক রাখে।
Thank you for watching.